আল্লাহর কসম যদি পহেলা জানুয়ারি তুমি পালন করো কোরআন বলছে পাঁচ অক্টর নামাজ পড়ে কেক কিনে নিজের ছেলের জন্মদিন পালন করছে আমি প্রমাণ দেবো আপনার বাঁকড়ার প্রমাণ দেবো বুড়ুজি প্রমাণ দেবো হাওড়ায় প্রমাণ দেবো কলকাতায় প্রমাণ দেবো টাউনশিপে আমার বড় ইসলামের যে বুনিয়াদ আল্লাহ রেখেছেন শিক্ষার দ্বারা এডুকেশনের দ্বারা কোরআন খুললে আমরা প্রথমে পাই প্রথম যে সুরাটা আছে বাকারা সুরায়ে ফাতেহা তারপরে সুরায়ে সুরায়ে আলিমরা তারপরে সুরায়ে নিসা তারপরে সুরায়ে মাইদা এইভাবে একটার পর একটা সুরা সাজানো আছে কোরআন কিন্তু পৃথিবীর মুখে প্রথম আয়ের যেটা নবীজি সাল্লাহ আলী সাল্লামের কাছে এসছে সেটা হচ্ছে ইকর বিস্মি রব্বিকল্লাদি খাল হে নবী পড় শিক্ষা থেকে আল্লাহ শুরু করেছে আপনি যে কোনো শিক্ষিত কলেজ ইউনিভার্সিটি ছেলে প্রফেসর জিজ্ঞেস করুন কলমের আবিষ্কারককে যে কোনো একটা বৈজ্ঞানিকের নাম বললে পণ্ডিতের নাম ভুলবে কিন্তু কলমের আবিষ্কার আল্লাহ তাআলা করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত দ্বারা জোরে বলুন সুবহানাল্লাহ আল্লামা বিল কালাম হে নবী আমি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছি এখানে আল্লাহ কিছু লজিক লুকিয়ে রেখেছে নবীজি উম্মি ছিলেন দুনিয়ার বুকে কারোর কাছে লেখাপড়া পড়া করেন না অনেক মনে মনে হবে হুজুর সালা নবীজিকে মূর্খ বলছেন কি আমি একবারও মূর্খ বললাম বলিনি আপনার দিমাকের ভুল দিমাকের ভাবনার ভুল ব্যয়ান শেষ হবে কথা শেষ হবে শেষ পর্যায়ে পৌঁছাবো কমেন্ট করবে তার আগে নয় নবীজি উম্মি দুনিয়ার বুকে কারো কাছে লেখাপড়া করেনি কিন্তু নবীজি সাল্লাহ সাল্লাম বৈজ্ঞানিক নবী ছিলেন জোরে বলুন আল্লাহ দার্শনিক ছিলেন অর্থনৈতিকবিদ ছিলেন সামাজিক ছিলেন সব রকমের দুনিয়ার জ্ঞানের ভান্ডার আল্লাহ নবীজির মধ্যে দিয়েছিলেন যেটা পৃথিবীর কারোর মধ্যে নাই জোরে বলুন শুভানন্দ আজকে আমি যখনই ব্যায়াম করি যেভাবেই করি আমার শিক্ষক যদি এখানে আসেন যিনি আমাকে নুরানি কায়দা পড়িয়েছেন তিনার কাছে আমি ছোট না বড় কথা ছোট আমার শিক্ষাগুরু আমার শিক্ষক আল্লাহর হাবিবকে যদি কেউ শিক্ষা দিত ভবিষ্যতে সে দাবি করতো মোহাম্মদ আমার ছাত্র আমার নবীকে ছোট করা হতো ওই জন্যে হাদিস শুনে যা পৃথিবীর যতগুলো নবী পাইগম্বর আল্লাহ পাঠিয়েছেন রসুল পাঠিয়েছেন দুনিয়াতে কারুর শিক্ষাগুরু ছিল না সকলের শিক্ষাগুরু আমার আল্লাহ নিজে জোনে করুন একজনের একজনেরও শিক্ষাগুরু ছিল একটা লজিক নবীজি সাল্লাল্লাহ আলি সাল্লাম দুনিয়া ছাড়ছেন এর পেছনে আল্লাহ লজিক লুকিয়ে রেখেছে আপনারা অনেকে জানেন অনেকে জানেন অনেকে জানে অনেকে জানে না কি আল্লাহ নবী সাল্লি সাল্লাম দুনিয়া ছাড়লেন ওনার জানাজার নামাজের ইমামতি কে করেছিলেন যারা আলেম উলামা আছেন তারা বাদ দিয়ে একজন বলুন চাচা নামাজ পড়েন তো আপনি কে পড়েছিল ইমামতি খালি টুপি লাগিয়ে আর আতল লাগিয়ে ফাঁস কাতার আব্দুল কাদের জিলানি সে বসলে হবে না হ্যাঁ আর লোকে মনে করছে এর মতো হুজুর কেউ না কিন্তু মাল যে ভেতরে ফাঁকা তা আল্লাহ জানে শুনেলেন এর পেছনে আল্লাহ এত বড় লজিক লুকিয়েছে নী বুখারী শরীফের হাদিস নবীজির অফাতের হাদিস নবীজি বললেন আমি দুনিয়া ছাড়ার পরে হে আমার সাহাবিরা আমার জানাজান নামাজের ইমামতি কেউ করবে না তোমরা একা একা নিয়ত বানবে আর নামাজ আদায় করবে জোর বলুন সুবাহ কেন এর পেছনেও লজিক আছে যদি কেউ ইমামতি করতেন কোনো সাহাবি সে দাবি করত নবীজি আমাকে প্রাধান্য দিয়েছে তাই তোমরা আমার কথায় উঠা বসা করবে আমি নবীর জানাজা পড়িয়েছি ওই জন্য এর পেছনে আল্লাহ লজিক লুকিয়ে দিলেন আমার নবীজির জানাজার ইমামতি কেউ করবে না তোমরা একা একা নিয়ত বেঁধে জানাজা পড়ে চড়ে যাবে এটাই হচ্ছে সেহি হাদিস এটাই হচ্ছে সেহি রেওয়াই চড়ে বলুন সুভান এরপর চলুন মুসলমান পিছিয়ে এখানে এক নম্বর এখানে এতগুলো মাকড়ার মানুষ বসে আছে একশো জনের মধ্যে আশি জন যার কাছে তিনি ইলিম নাই ঠিক বললাম না ভুল বললাম দিনী ইলিম মানে কি আলেম হতে হবে মুহাদ্দিস হতে হবে মুক্তিকারী হতে হবে না প্রত্যেকটা মুসলমান ফরজ করা এটা সকলে জানে অথচ করে কোরআন পড়তে জানে না ঠিক বললাম না ভুল বললাম দ্বিতীয় নম্বর হারাম হালালের জ্ঞান নেই কোনটা হারাম কোনটা হালাল কোনটা দিন কোনটা বদ্দিন কোনটা কুফরি কোনটা শিরক এই জ্ঞান আমাদের সমাজের লোকের নেই তার প্রমাণ আমি প্রত্যেক দিন পাই এই গাড়িতে আসছিলাম আগে আগে যেখানে শুনেলেন আমার একটা সিস্টেম এই যতদিন আমি আজকে জলসা করছি এই সিজনে ডবল জলসার বক্তা আমি নয় যারা ভাবছেন যে ডবল জলসা করেছে আমি বড় রিকুয়েস্ট এসেছি এখানে আর দেড়টা থেকে একটা পঁয়ত্রিশ যাবেন আমার বাইরে আমি মাদ্রাসাওয়ালা লোক আমি ক্লাস করি কি বুঝলেন আমি গিয়ে সারাদিন ঘুমাবো সেই বক্তাই আসিল নয় আমি আজকে ঢুকেছি ফজরের সময় ফজরের নামাজ পড়েছি ক্লাস করেছি দশটা পর্যন্ত তিন ঘন্টা ঘুমিয়েছি পাক্কা দুটোই মাদ্রাসায় জামাত করে বেরিয়ে পালিয়ে এসেছি মাদ্রাসার ক্লাস আমাকে কম্পালসারি করতেই হবে আমি মালদা থেকে এসেছি কিন্তু আমি ডবল জলসা যেই বলে আমার মিজাজের খিলাপ ডবল জলসা আজকে ওখানে বেশিক্ষণ বলিনি দেড় ঘন্টার মতো বললাম বলে এখানে দেড় ঘন্টা তিন ঘন্টা হয়ে যাবে তার বেশি আমার মিজাজের খিলাফ এখান থেকে আমার দু আড়াই ঘন্টা বাড়ি যেতে লাগবে হাই রোডের ওপরেই আমার বাড়ি যাই হোক আমি যেটা বলছিলাম মুসলমান হারাম হালালের বিচার জানে না তার কয়েকটা প্রমাণ আমি পুরুপ দিই আমাকে মেসেজ করেছে আমাদের গ্রামে হুজুর কোথাকার ছেলে জানি না আর ঠিকানাটাও বলবো না শুনলে কষ্ট পাবে তাদের গ্রামের বদনাম হবে খালি মেসেজটা শুনেলেন কি আমাদের গ্রামে একটা ছেলে মেয়ে জিনা করেছে ধরা পড়েছে তার জরিমানা হয়েছে এক লাখ দশ হাজার টাকা তো হুজুর এই টাকা কি মাদ্রাসা মসজিদে লাগানো যাবে কি বলবো এদিকে কি ফতোয়া দেবো বলবো ইসলামের একটা ভিত শুনেলেন ইসলামী শরীয়তে জরিমানা হারাম এটা ফতোয়া মাসলা ইসলামে জরিমানা হারাম জরিমানার টাকা যারা খাবে তারা হারাম খাচ্ছে লেখে নিয়ে যাবে যদি মসজিদে লাগিয়ে দেয় ওই মসজিদে আর নামাজ হবে না কি বললেন পড়া না পড়া দুটোই সুমান বড় কষ্টের বিষয় মুসলমানের মিজাজ কোথায় পৌঁছেছে আপনি চলুন এই আপনারা বাঁকড়াল লোক কলকাতায় ঢুকলে রেস্টুরেন্টে গেছেন কোন অমুসলিম ভাই রেস্টুরেন্টে মুসলমানরা কি জিজ্ঞেস করে দাদা মুরগিটা কাটানা জবাই জিজ্ঞেস করেন না করেন না কথা বলেন না জিজ্ঞেস করবেন না যদি অমুসলিম রেস্টুরেন্ট হয় যদি বুঝতে না পারেন তো জিজ্ঞেস করবেন না যে দাদা মুরগিটা কাটানা জবাই কেন মুসলমানের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার কি খাবার বললাম হালাল খাবার মুরগিটা জবাই হতে হবে মুসলমানদের আকিটা বলে দিই কত সুন্দর আর কি দিন আছে মুসলমানের মধ্যে আমাদের বর্ধমানের ছেলেরা বেশিরভাগ বর্ধমান বীরভূমের ছেলে লড়ি চালায় ট্রাক আপনাদের এখানে বালি নিয়ে আসে পাথর নিয়ে আসে ইত্যাদি ইত্যাদি তো একটা মুসলমানদের ছেলে ড্রাইভার আর খালাসি দুজনাই মুসলমান গাড়ি দাঁড় করিয়েছে হোটেলে ঢুকেই বললে এক বোতল মদ দে তো চালিয়ে দিলে মদ তারপরে বলছে রুটি আর মাংস নিয়ে আনি যখন বেচারা বেটারটা রুটি আর মুরগির মাংস এনেছে তখন বলছে মুরগিটা জবাই না কাটাবো আপনার হারাম করকে জুতো করে মার প্রথমই হারাম চালিয়েছে ওটা আর জিজ্ঞেস করে লাভ আছে প্রথমই তো বোতল চালিয়ে ফেলেছিস ইসলাম এত সুন্দর দেখেলে অন্য কোনো জাতি তাদের কিন্তু জিজ্ঞেস করা লাগে না কি যে দাদা এটা হারাম না হারাম আপনি আমার আমার গোলশিতে আমার বাজারের নাম হচ্ছে গোলশি আমি সেদিনে খাসির মাংস নিতে গেলাম ছেলটা আমার খুব কাছে। আমি ফোনে বললাম মেহমান আসছে হাওড়া থেকে হাজি সাহেব গেছিল আব্বাজি পড়ে আছেন অসুস্থ দেখতে গেছিলেন তো আমি বললাম খাসির মাংস লাগবে আমি যাচ্ছি ফজরের পরে তো বললে হুজুর আপনি এসে জবাই করবেন এমন ঠিক আছে আমি গিয়ে বিসমিল্লাহ আকবর বলে জবাই করলাম ছাড়ালো আমি দেড় কিলো মাংস নিলাম একজন অমুসলিম ভাইয়েরও বললে হ্যাঁ আমাকে এইখান থেকে দু কেজি দিন তার কিন্তু জিজ্ঞেস করা লাগলো না ঠিক কিনা কথাটা বুঝতে পেরেছে না পারেনি কেন তার কাছে মরা ঝটকা জবাই রাখে না কিন্তু আল্লাহর মুসলমানের কাছে শর্ত হচ্ছে হালাল খাবার শুনেলেন এই হালাল হলো আপনি দোকানে গিয়ে বললেন এ জবাই করা মাংস দে আমাকে এক কিলো জবাই করা মাংস কিনছেন টাকাটা যদি সুদের হয় সে একই মাল গেল কথাটা বুঝতে পারেন আল্লাহ তাআলা শুনে আপনি চলুন আমি আমার বর্ধমান জেলায় দেখিয়ে দেবো এরকম ভালো ভালো বিল্ডিং আছে ওয়ালা বিল্ডিং আছে বরকত নাই জানে সুদ নাই বাঁকড়া মিটিয়া ঝাউড়া মালদার দিকে বরকত কেন আল্লাহ দিয়েছে জানেন আল্লাহর কসম খালি ব্যবসার কারণে জোরে বলুন সুহান আন্দ কোরআনে আছে ও আহ্লাল্লাহুল ভাইয়া ওহার আমার রিবা আমি তোমাদের জন্যে ব্যবসাকে হালাল করেছি সুদকে হারাম করেছি যারা সুদ খান তারা একটা খালি সুদের নিম্ন স্তরের পাপটা শুনে যান নিজের মনের সঙ্গে সত্তরবার বার ব্যভিচার করার সমান গুণা এটা সব থেকে নিম্ন স্তরের পাপ এর থেকে বড় বড় পাপ আছে আমার নবীজিকে জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ সাহাবীরা বলছে যারা সুদ কর হবে তাদেরকে আল্লাহ কেয়ামতের ময়দানে কিভাবে ডার করাবেন নবীজি বললেন হে আমার সাহাবীরা শোনো তাদের ভেতরে নারী বুড়ি যা কিছু আছে সব মুখের বাইরে ঝুলবে কিয়ামতের দিনে আর সেখান থেকে ঠিক দিয়ে রক্ত পুচ বের হবে আর নিজের দুর্গন্ধে নিজে তারা বাগের থেকে বেশি চিৎকার করতে করতে কেয়ামতের ময়দানে হাজির হবে আল্লাহ আবাদিকে হেফাজত করুক জোর বরুন আমি আমার মুসলমান ভাই হালাল আজকে দিন আর বদিন না বুজার কারণে বেঈমান কাফেররা আপনার ওপরে জাল ছুড়েছে আর আপনি জালের মধ্যে ফেসে গেছেন তার এক নম্বর জাল প্রমাণ দিয়ে দিচ্ছি আপনার বোতলটা এটা হচ্ছে বেঈমান কাফের ইহুদিদের একটা বড় জাল আপনার বুঝিয়ে বুঝি এক গ্লাস পানি পান করতে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টা আদব বলেছেন জোরে বলুন সুবহানাল্লাহ তুমি বিসমিল্লাহ বলে পানি পান করবে তিন নিঃশ্বাসে পানি পান করবে আর ইহুদি নাসারাদের মুখে লাগা মদের মতো পান করে যা যতটা দরকার ভেতরে ততটা মাল এটা ইহুদি নাসারাদের কালচার একুয়াফিলা প্রথম আবিষ্কার করেছে সেটা হচ্ছে ইসরাইল যত রকমের পানীয় জিনিস আছে থানসাপ কোকোকলা এগুলো ইহুদি নাসারাদের তারা চেয়েছে সব সময় বেঈমান কাফেররা মুসলমানদের ইমানকে ধ্বংস করে তারা চেষ্টা করেছে কামিয়াবি লাভ হয়েছে যারা আমার বাপের বয়সে বসে আছেন তাদেরকে জিজ্ঞেস করো যুবকরা জিজ্ঞেস করবে তোমার দাদুকে তোমার বাবাকে ছোটবেলায় বিয়ে বাড়িতে গিলাসে পানি দেওয়া হতো ঠিক বললাম না ভুল বললাম আমি ছোটবেলায় খেয়েছি পাড়ার প্লেট থাকতো মহল্লা প্লেট থাকতো প্লেট জগ সেই প্লেটে বিয়েতে সাদিতে ইউজ হতো ঠিক কি না কেন তাদাই করে খাবো আজকে প্যান্ডেলে খাওয়া হচ্ছে আপনি প্যান্ডেলে দেখতে পাবেন রাগ করবেন আমি কারো নাম ধরে বলিনি প্যান্ডেলে এমন কিছু লোক প্লেট থেকে খেয়ে উঠে যাচ্ছে প্লেটটা দেখে মনে হচ্ছে এটা কুত্তা খেয়েছে রাগ করবেন না কেন শূন্যত নাই আপনার আমাকে সবাই দাওত দেয় না ভেবে বুঝে দাওত দেয় কাঁটার মতো ফুটবে এমন এমন কথা বলব সহ্য না হলে ঘরে গিয়ে শুয়ে পড়বে কিন্তু আমি একদম দিয়ে যাবো এমন এমন ইঞ্জেকশন দেবো সহ্য করা খুব মুশকিল আমাকে সবাই দাওয়াত দেয় নাই যদি বলেন আপনাকে কেউ চাই না দরকার তোমার দাওতের দরকার নেই আমাকে যদি এক্ষুনি বলে এসব কথা বলবেন না লোকের গায়ে লাগছে আমার গাড়ি রেডি আছে চাপো ঘর পালি যদি বলেন হুজুর পয়সা পয়সা সে আমি বুঝে করবে আল্লাহ আছে রুজির মালিক আল্লাহ রাতের বেলায় কে অনুশোচনা করবেন আল্লাহর সাল্লাম দুনিয়াতে এসে শুধু সিরাতটা শিখিয়ে যায়নি আর হাদিস দিয়ে যায়নি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা চুল থেকে পা পর্যন্ত প্রত্যেকটা আদব শিখিয়ে গেছেন জোরে বলুন সুবহানাল্লাহ নখ কাটা চুল কাটা দাড়ি কাটা মোচ কাটা পানি পান করা আপনি চপ্পল পরা আপনি যখন জুতো পরবেন চপ্পল ডান পাটা আগে ভরবেন বাঁ পাটা পরে পায়খানায় প্রবেশ করবেন বা পাটা আগে প্রবেশ করবেন দোয়া পরে প্রবেশ করবে পায়খানা ঘরের ভেতরে চুপ থাকবে কথা বলো না পাইখানা ঘরের ভেতরে খাও না আর আমাদের দেশের কিছু লোক আছে সকাল বেলায় বিড়ি না খেলে হাগাই হইবে ঠিক বললাম না ভুল বললাম ও হজরত পায়খানা ঘরের ভেতরে বসে চালাচ্ছে হবে এই যে আদব এ সুন্নতের খিলাপ পায়খানা যে কোনো জিনিস খাওয়া হারাম পায়খানা ঘরে কথা বলা হারাম পায়খানা ঘরে ফোনে ফোন ইউজ করা হারাম পায়খানা ঘর হচ্ছে শয়তানের আড্ডাখানা ওই জন্যে নবীজি দোয়া শিখিয়েছে পায়খানা ঘরে দুয়া পড়ে ঢুকো যখন পায়খানা থেকে বাইরে আসবে ডান পাটা বাইরে রাখো মসজিদে প্রবেশ করলে ডান পাটা আগে দোয়া পরে প্রবেশ করো এতে কাফের নিয়ত করে লাও মসজিদের ভেতরে আল্লাহর ইবাদত ছাড়া কোনো রকমের দুনিয়াদারির কথা চলবে না আমার আগে ভাইজান বলে গেলেন গোটা পৃথিবী হাজরাতে ইসাহ মাসি আসবেন মুসলমানে ভরে যাবে শুনেলেন আর পর মুসান্নাবি আবু সেইবার ৪০ নম্বর হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হে আমার সাহাবীরা গোটা পৃথিবী মুসলমান হবে মসজিদ কল নামাজিতে ভরে যাবে সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ তারা কেমন মুসলমান থাকবে কেমন নামাজি হবে নবীজি বললেন শোনো তারা সুদ খাবে আর নামাজ পড়বে আর বড় বড় অট্টালিকা বাড়ি আর বড় বড় শপিং মল বানাবে আর নিজের প্রশংসা করবে আর তারা সুদ খাবে আর মসজিদে এসে মাথা ঠুকবে ইমানবালা খুঁজে পাওয়া মুশকিল হবে কলকাতায় বাস করছেন দুব আর একটা ইঞ্জেকশন এই ইঞ্জেকশন সহ্য করা খুব কঠিন বাস টাকা হয়েছে পাঁচ করছে নামাজ পড়ে কেক কিনে নিজের ছেলের জন্মদিন পালন করছে মুসলমান আমি প্রমাণ দেবো আপনার বাঁকড়ার প্রমাণ দেবো মিটিয়া বুলুজি প্রমাণ দেবো হাওড়ায় প্রমাণ দেবো কলকাতায় প্রমাণ দেবো টাউনশিপে আমার বর্ধমানে দাঁড়িয়ে রেখেছে নামাজ পড়ে জন্মদিন পালন করছে মৌলীরা বললেন সবকিছু মিলিয়ে নিয়ে চলতে হয় আল্লাহর কসম করে বলছি আপনারা যারা আছেন তারা শুনে যান যারা কারিগর আছেন তারা শুনেন আপনারাও পাপেতে লিপ্ত হন পয়লা জানুয়ারি কর্মচারীরা বললে পয়লা জানুয়ারি আমাদেরকে ফিস্টি করতে ওস্তাকারকে বলছে পয়সা দিবেন না ওস্তাকার বলে পাঁচ কেজি মুরগি নিয়ে এসে কর কত কষ্টের বিষয় আপনি যদি মমিন তাদেরকে বলো মাহারামের দিনে বিরিয়ানি কর পয়সা দেবো নেকি পাবে সবে ভারতের দিনে বিরিয়ানি করে খা অসুবিধা নাই গুণা নাই আল্লাহর কসম যদি পহেলা জানুয়ারি তুমি পালন করো কোরআন বলছে গাই মলা তল্লিন মানে ইহুদি আর দল মানে এই দুটো দলই পদবভস্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ হয়ে যাবে আজকে দেখ পরোয়া করি কালকেই আমাকে একজন বলছে ফোন করে